নম বুদ্ধায়। কি কর্ম করিলে অনাগত ত্রিলোক পূজ্য আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবে? ভগবান বুদ্ধমতে যারা এই দশটি কর্ম সম্পাদন করবে, শুধু তারাই ত্রিলোক পূজ্য আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবে। এই দশটি কর্ম হল: দান করলে, শীল পালন করলে, ভাবনা করলে, গুরুজনদের শ্রদ্ধা করলে, মাতা পিতাকে সেবা করলে, পুণ্যরাশি বিতরণ করলে, অন্যের পুণ্যকর্ম সাধুবাদ দিয়ে অনুমোদন করলে, ধর্ম শ্রবণ করলে, ধর্ম দেশনা করলে, যে ধর্ম দেশনা হবে আদি, মধ্যম এবং অন্তিম, বুদ্ধ শাসনে ভিক্ষু শ্রামণ হলে, যেসব মাতাপিতা বুদ্ধ শাসনে নিজের ছেলে মেয়েকে দান করলে, পশু পাখির জন্য পুকুর খনন করলে, মানুষের চলাফেরার জন্য রাস্তাঘাটে সেতু বানিয়ে দিলে, বুদ্ধ শাসন উন্নতির জন্য মন্দির ভাবনা ঘর নির্মাণ করে দিলে, যারা বুদ্ধি বৃক্ষমূলে জল সিঞ্চন করবে বা জল ঢালবে বুদ্ধিজ্ঞান সবল হবার জন্য, তারাই শুধু ত্রিলোক পূজ্য অনাগত আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবে। সাধু সাধু সাধু।